আজ যমুনা বৈঠকে প্রধান উপদেষ্টার চূড়ান্ত স্বাক্ষর, ১.৫ বেতন কাঠামোয় অনুমোদন, ৩০ ডিসেম্বর থেকে কার্যকর বেতন ভাতা ও পেনশন সুবিধা। থাকছে বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম। নবম পে স্কেলের সত্য আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার ভিডিওতে লাইক না দিয়ে থাকলে একটি দয়া করে লাইক দিন। আজকের এই মুহূর্তে দেশের সরকারি চাকুরিজীবীদের জন্য এলো বহু প্রতীক্ষিত ও গুরুত্বপূর্ণ ঘোষণা। দীর্ঘ আলোচনা, নানা জল্পনা কল্পনা এবং অপেক্ষার অবসান ঘটিয়ে আজ বেলা ঠিক ৩টায় জাতীয় নবম পে স্কেল সংক্রান্ত গেজেট আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। যমুনা ভবনে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠক শেষে প্রধান উপদেষ্টার চূড়ান্ত স্বাক্ষরের মধ্য দিয়েই এই সিদ্ধান্ত কার্যকর রূপ পেয়েছে। আজকের এই সিদ্ধান্তকে অনেকেই দেখছেন সরকারি চাকুরিজীবীদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা হিসেবে, কারণ এই গেজেট প্রকাশের মধ্য দিয়ে ১.৫ অনুপাতে নবম পে স্কেলের বেতন কাঠামো অনুমোদন পেয়েছে এবং তা বাস্তবায়নের নির্দিষ্ট সময়সীমাও জানিয়ে দেওয়া হয়েছে। সরকারি সূত্র জানাচ্ছে, নতুন নবম পে স্কেল আগামী ৩০ ডিসেম্বর থেকেই কার্যকর হতে যাচ্ছে। অর্থাৎ নতুন বছরের অপেক্ষা না করেই চলতি বছরের শেষ ভাগ থেকেই নতুন বেতন কাঠামোর সুবিধা পেতে যাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আজকের যমুনা বৈঠক ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বৈঠকে অর্থনৈতিক বাস্তবতা, রাজস্ব পরিস্থিতি, মূল্যস্ফীতি এবং সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় সব দিক বিবেচনায় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার স্বাক্ষরের পরই গেজেট প্রকাশের পথ সুগম হয়। নতুন নবম পে স্কেলের আওতায় বেসিক বেতন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি করা হয়েছে। শুধু বেসিক বেতনই নয়, এর সঙ্গে চিকিৎসা ভাতা ও পেনশন ভাতাও বহাল থাকবে এবং সংশোধিত কাঠামোর সাথে সমন্বয় করা হবে। ফলে চাকুরিরত কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও এর সুফল পাবেন। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্তের ফলে সরকারি চাকুরিজীবীদের আর্থিক নিরাপত্তা যেমন বাড়বে, তেমনি তাদের জীবনমান উন্নয়নে ইতিবাচক প্রভাব পড়বে। দীর্ঘদিন ধরে বেতন কাঠামো পুনর্গঠনের যে দাবি ছিল, নবম পে স্কেল কার্যকরের মাধ্যমে তার বাস্তব প্রতিফলন ঘটতে যাচ্ছে। আজকের বৈঠকে উপস্থিত সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, নতুন বেতন কাঠামো নির্ধারণে মূল্যস্ফীতির চাপ, নিত্যপণ্যের বাজার দর এবং কর্মচারীদের ন্যূনতম জীবনযাত্রার ব্যয়কে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। ফলে এই পে স্কেলকে সময়োপযোগী ও বাস্তবসম্মত বলেই মনে করছেন নীতি নির্ধারকরা। নবম পে স্কেল কার্যকর হলে সব গ্রেডেই বেতন বাড়বে। এর ফলে সরকারি চাকুরিতে কর্মরত নিম্ন ও মধ্যম স্তরের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি উপকৃত হবেন বলে ধারণা করা হচ্ছে। একই সাথে উচ্চ গ্রেডের কর্মকর্তারাও নতুন কাঠামোর আওতায় সংশোধিত বেতন সুবিধা পাবেন।
গেজেট প্রকাশের মধ্য দিয়ে এখন প্রশাসনিক প্রক্রিয়া আরও দ্রুত এগোবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরগুলো খুব শীঘ্রই নতুন বেতন কাঠামো অনুযায়ী হিসাব নিকাশ শুরু করবে। অর্থ মন্ত্রণালয় থেকে প্রয়োজনীয় দিক নির্দেশনা জারি করা হবে বলে জানা গেছে। এই সিদ্ধান্তের পর সরকারি চাকুরিজীবীদের মধ্যে স্বস্তি ও সন্তোষ দেখা গেছে। অনেকেই বলছেন, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে এই পে স্কেল কার্যকর হওয়া সময়ের দাবি ছিল। চিকিৎসা ভাতা ও পেনশন সুবিধা বহাল থাকায় ভবিষ্যৎ নিরাপত্তা নিয়েও তারা আশাবাদী। অন্যদিকে অর্থনীতিবিদদের একটি অংশ মনে করছেন, এই বেতন কাঠামো বাস্তবায়নের ফলে বাজারে অর্থপ্রবাহ বাড়বে, যা সামগ্রিক অর্থনীতিতে গতি আনতে পারে। তবে একই সাথে তারা বলছেন, মূল্যস্ফীতির চাপ নিয়ন্ত্রণে রাখাও সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হবে। আজকের এই গেজেট প্রকাশ শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং এটি সরকারি চাকুরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশার বাস্তব রূপ। ৩০ ডিসেম্বর থেকে নবম পে স্কেল কার্যকর হওয়ার মধ্য দিয়ে নতুন বছরের শুরুটা অনেকের কাছেই হবে বাড়তি স্বস্তি আর আশা নিয়ে। সবশেষে বলা যায়, যমুনা ভবনের বৈঠক, প্রধান উপদেষ্টার চূড়ান্ত স্বাক্ষর এবং আজ বেলা ৩টায় গেজেট প্রকাশ, সব মিলিয়ে নবম পে স্কেল এখন আর ঘোষণা নয়, এটি বাস্তবতার পথে। সরকারি চাকুরিজীবীদের বেতন, ভাতা ও ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে আজকের এই সিদ্ধান্ত দেশের প্রশাসনিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবেই বিবেচিত হবে।